আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangla AgroNews-এ। আজকে আমরা দেখাবো আলু বোখারার চাষ।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত আলু বোখারার একটি চমৎকার জাত বাড়ি আলু বোখারা এক। আমাদের দেশের আবহাওয়া উপযোগী একটি জাত বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবন করেছে, যেখানে আমরা জানি যে আলু বোখারা এটি শীত প্রধান দেশের ফসল, কিন্তু আমাদের দেশের উপযোগী যে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, বিশেষ করে আমাদের পার্বত্য অঞ্চলের পাহাড়ি এলাকায় যে এই ফলটা চাষ হচ্ছে এবং এই ফলের ব্যাপক চাহিদা রয়েছে, বিশেষ করে বিদেশ থেকে আমাদের দেশে আমদানি করতে হয় প্রচুর বৈদেশিক মুদ্রা খরচ করে। আপনারা জানেন যে আলু বোখারা আমাদের দেশে বিশেষ করে বিভিন্ন মুখরোচক খাবারে ব্যবহার করা হয় এবং আলু বোখারার খুব চমৎকার আচার হয়। তো আমরা আমাদের পাহাড়ি এলাকার যেসব পতিত জমি এবং বাড়ির আশেপাশে যদি এই আলু বোখারার চাষ করতে পারি, প্রতিটা বাড়িতে যদি একটা দুইটা গাছও থাকে, তাহলে আমাদের অভ্যন্তরীণ চাহিদা, বাড়ির চাহিদা আমরা কিন্তু সহজেই পূরণ করতে পারি। তো আমাদের এই যে বাড়ি আলু বোখারা এক, এটা কিন্তু তিন বছর বয়স থেকে ফুল ফল দেওয়া শুরু করে। তো পাঁচ বছর একটা পূর্ণবয়স্ক গাছে আমরা দশ থেকে পনেরো কেজি ফলন পাওয়া যায়। তো এমনও দেখা গেছে দশ বছর বয়সে একটা গাছে তিরিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। তা আমাদের পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র খাগড়াছড়িতে আমরা বেশ কিছু আলু বাড়ি আলু বোখারার এক জাতের গাছ রোপণ করেছিলাম। এই যে দশ বছর বয়সী গাছ আছে আমার পিছনে, এটা বিশ থেকে তিরিশ কেজি ফলন হবে আশা করি প্রতি গাছে। তো এবং এটা চমৎকার টেস্ট এবং আমাদের দেশের উপযোগী। আমাদের দেশের উপযোগী এই জাতের বিশেষ সুবিধা হচ্ছে আমাদের দেশের চাষ করলে বিদেশ থেকে আলু বোখারা আমদানি করতে হবে না এবং আমাদের আমদানি নির্ভরতা যেমন কমবে, তেমনি বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। আমি আশা করি যে পাহাড়ের যেসব জমি,
পাহাড়ে কি রকম এটার প্রসারতা?
এটা কিন্তু জমাট বদ্ধ পানি সহ্য করতে পারে না। পাহাড়ে প্রচুর উঁচু জায়গা আছে, পাহাড়ের ঢালে কিংবা পাহাড়ের উঁচু জায়গায় যদি মধ্যম উচ্চতার পাহাড়ে যদি আমরা রোপণ করি, তাহলে এর থেকে ব্যাপক ফলন আশা করতে পারি। এবং বাংলাদেশের যেহেতু অভ্যন্তরীণ চাহিদা অনেক, সুতরাং পাহাড়ি এলাকার পতিত জমি ব্যবহারের মাধ্যমে এদের যেমন উৎপাদনশীলতা বাড়বে, তেমন তেমনিভাবে কৃষকের জীবনযাত্রার মান উন্নত হবে।
হ্যাঁ।
ধন্যবাদ।